এক নতুন পরিবেশে অনুষ্ঠিত হতে যাচ্ছে এবারের নির্বাচন। থাকবে না কোনো মাইকের শব্দ, থাকবে না কোনো টাকা পয়সার ছড়াছড়ি, এমনকি হবে না কোনো মিছিল মিটিং। এইসব নিয়মই চূড়ান্ত করতে যাচ্ছে নির্বাচন কমিশন। বাংলাদেশে নির্বাচনী মৌসুমে প্রচার প্রচারণায় প্রার্থীদের পোস্টার, ব্যানার, ফেস্টুন, লিফলেট ছাড়া যেন অসমাপ্ত। এছাড়াও নির্বাচনের প্রচারণার কাজে মাইক ও সাউন্ড সিস্টেমের ব্যবহারও ব্যাপক ছিল। একরকম উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হতো তখন। তবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে এসবের ব্যবহার না রাখার প্রস্তাব করা হয়েছে। এদিকে প্রচারণায় পোস্টারের ব্যবহার না রাখার প্রস্তাবনা রেখে নির্বাচনী আচরণবিধির একটি খসড়া তৈরি প্রায় চূড়ান্ত করা হয়েছে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। কমিশনের অনুমোদনের পর তা সর্বসাধারণের জন্য প্রকাশ করা হবে। সোমবার রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে এক বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার। তিনি বলেন, আচরণ বিধিমালার খসড়া করার জন্য বসেছিলাম, প্রায় চূড়ান্ত হয়েছে। চূড়ান্ত করে খুব শিগগিরই কমিশনে উপস্থাপন করা হবে। এরপর কমিশন চূড়ান্ত করবে। নির্বাচন সংস্কার কমিশন যে প্রস্তাব দিয়েছে, আমাদের স্থানীয় সরকার নির্বাচন ও নতুন নতুন বিষয় অন্তর্ভুক্ত করা হবে। এছাড়াও কোনো ট্রাক, বাস, মোটরসাইকেল, ট্রেন বা অন্য কোনো যানবাহন সহকারে জনসভা কিংবা মশাল নিয়ে জনসভা করা যাবে না এবং কোনো ধরনের শোডাউন করা যাবে না। প্রার্থী মনোনয়নপত্র দাখিলের সময় শোডাউন করতে পারবে না। Stella, news desk, Hello Bangla.